আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, গতকালও আমি ছিলাম হচ্ছে রাজবাড়ী জেলায় নারোয়া পেঁয়াজের হাটে, আর আজকে আমি বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলা শ্রীপুর উপজেলায় সাসিলাপুর পেঁয়াজের হাটে। তা আজকের বাজারে কেমন দাম যাচ্ছে আর কৃষকদের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আহ মোটামুটি টুকটুক করে আহ, পেঁয়াজ যে বাজারে আসতেছে। তা এটাই হচ্ছে সেই সাসিলাপুর পেঁয়াজের হাট। এই বটতলায় হচ্ছে এই হাটটা বসে। তা আহ, কৃষকের কি অবস্থা সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ, আছে ভালো।
তা আপনাদের কি অবস্থা? আপনারা তো কৃষক।
ভাই পেঁয়াজের বাজার তো ভালো পাচ্ছি না আজকে পনেরোশো।
এখন এই যে আহ, একটা জিনিস, আপনাদের যে অবস্থা সেটা হচ্ছে পেঁয়াজ কি পচে যাচ্ছে?
না, পেঁয়াজ কিছু পচে যাচ্ছে।
কিছু পচে যাচ্ছে, তাই এই যে আবহাওয়ার কারণেই তো পচে যাচ্ছে।
হ্যাঁ, কিছু পচে যাচ্ছে আবহাওয়ার কারণে, ঘন বৃষ্টির কারণে পচে যাচ্ছে।
জি জি, আপনি কোথা থেকে, আপনার আহ, এলাকাটা কোন গ্রামে?
আমার গ্রাম আছে গ্রাম দুর্গাপুর।
দুর্গাপুর গ্রাম।
জি,
ওইখানে আপনার আহ, পেঁয়াজের আবাদ করতে এক বিঘায় কত টাকা খরচ হয়?
আমার এক বিঘায় তিরিশ হাজার টাকা খরচ হয়।
এক বিঘায় তিরিশ হাজার টাকা কি আপনার
তিরিশ কন্ট্যাক্ট নিয়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমার খরচ হয়। পঁয়ত্রিশ হাজার টাকা আমার সার ওষুধ দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয় এক বিঘায়।
সার ওষুধ দিয়ে? জি জি,
না, এক বিঘা না, মানে আমাকে আঠাশ শতাংশ আমাদের তিরিশ হাজার টাকা খরচ হয়।
তেত্রিশ শতাংশতে আবার রাজবাড়িতে এক বিঘা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছাপ্পান্নই বিঘা, ছাপ্পান্নই আমাদের পঞ্চান্ন হাজার টাকা খরচ হয়।
আপনাদের এই- এদিকে জি জি পঞ্চান্ন হাজার টাকা খরচ হয়ে যায়।
পঞ্চান্ন হাজার টাকা খরচ হয় জোন পড়িয়ে চার পাট হুটপানি দিয়ে কন্ট্যাক্ট নিলে পরে একই করে আর কি।
তাহলে হচ্ছে একটা কামলা নিতে একটা কামলা নিতে কত টাকা খরচ হয়?
কাম ধরে না, কামলা ধরে সাতশো টাকা করে বাজার ছিল,
জি জি জি, সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
তাই এখন আপনাদের তো সার ওষুধের দামও পাচ্ছেন না।
সার হতে দাম পাচ্ছি না এখন পনেরোশো তিরিশ টাকা চল্লিশ টাকা করে পেঁয়াজ।
এখন কত টাকা হইলে আপনাদের জন্য,
হুম,
কত হইলে আপনাদের জন্য ভালো হয়?
আমাদের পেঁয়াজ দুই হাজারের উপরে হলে পরে আপাতত এখন বাঁচে মানুষ। এখন তো পনেরোশো তিরিশ চল্লিশ টাকা পেঁয়াজ।
দুই হাজার টাকার উপর হইলে ভালো হয়, কারণ ইন্ডিয়ান পেঁয়াজ তো আর দরকার নেই।
না, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো আমাদের পেঁয়াজ চলবেই না।
জি জি জি, আর ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে আপনাদের জন্য একটু ভালো হয় না।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বাজারে আমরা একটু বীজ পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন বীজ পেঁয়াজ, তাই এটার দাম কেমন সেটা আমরা একটু জানবো। তা কাকা কেমন আছেন?
এর দাম করছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বলতেছে।
হ্যাঁ,
তা আপনি কত হলে বিক্রি করবেন?
আমার তো নিয়ে রয়েছে ষোলোশো টাকা হলে পারে ব্যস্ত।
ষোলোশো হলে বিক্রি করবেন। গত গতবার তো এর দাম ছিল অনেক।
না, এখন বাজার কম হিসাবে আর কি। আগে গতবার তো আট নয় হাজার দশ হাজার পর্যন্ত
জি জি, দশ হাজার, কিন্তু এইবার তো কোনো দামই নেই।
দাম নেই। এবার তো চাষি মরিয়ে শেষ।
আপনার কৃষক হিসেবে তো একবারে শেষ না, একবারে পুরাই শেষ।
হ্যাঁ,
তা সার ওষুধের দাম উঠতেছে?
ওরে সর্বনাশ,
না, তা ওঠে না, পেঁয়াজ মেজ বেশি হচ্ছে হচ্ছে না।
তা উঠতেছে না, একবার শেষ হয়ে গিয়েছেন। দর্শক, এখন আমরা ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলবো।
আমার কাছে জানেন আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাই আপনিও তো ব্যবসায়ী না?
কি আরে কত দিলে না, কত দিলে না?
আপনিও ব্যবসায়ী। তা আপনাদের এখন কি অবস্থা? ঢাকায় কি মাল বিক্রি হচ্ছে?
অবস্থা খুব ভালো। বাজার আঠারোশো,
মাল কি মাল কি বিক্রি হচ্ছে ঢাকা?
ঢাকায় আছে ছয়চল্লিশ টাকা সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
না, ঢাকা কি খাচ্ছে?
হ্যাঁ খাচ্ছে,
খাচ্ছে না মোটামুটি।
খুব চাহিদা।
এখন আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনি আপনি ব্যবসায়ী নাকি?
জি জি ব্যবসায়ী।
তাহলে এইভাবে কি বলতেছেন আপনি, বুঝলাম না।
ডালাইটা ষাট টাকা বিক্রি হচ্ছে ডালাইতে।
আরে ভাই, আমি তো খুচরা আপনার বলতেছি না, আমি কি আপনাকে খুচরা বলতেছি যে আপনি আপনি যে উল্টা পাল্টা যে
ও পাইকারি পাইকারি পাইকারি। আরে ভাই আমি যা জানি, আমার তা যা বেচতেছে আমি তাই বলতেছি। আমার তা পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে
আপনাকে আমি বলি, আপনি আপনি খুচরা বাজার এখানে বলেন কেন?
তাহলে পাইকারি বাজার।
পাইকারি। পাইকারি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বিক্রি হচ্ছে।
এখানে আপনি ব্যবসায়ী, আপনি যে একজন ব্যবসায়ী মনে হতে হচ্ছেন আপনি ব্যবসায়ী।
না আমি তাহলে পেঁয়াজ কিনতে দেখি, তাহলে ব্যবসায়িক না, একটা কথা হইল না।
তা যাই হোক ভাই, আপনি তো একজন ব্যবসায়ী।
আমি চাষি এবং ব্যবসায়ী, আমি স্টক করে রাখছি, আমাকে লস।
জি জি। তা আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
বাড়াতে দিলেন না।
পেঁয়াজের দাম কমে গেছে, এতে খুবই লস হচ্ছে মানুষের, এবং এই ঘন বৃষ্টি নামিয়ে পচে যাচ্ছে।
জি জি,
এখন পেঁয়াজ মানে খুবই খারাপ অবস্থা এখন চলছে।
খুবই খারাপ অবস্থা,
হ্যাঁ, পেঁয়াজ যদি এখন দুই হাজারের উপরে থাকতো তাহলে চাষি একটু মোটামুটি আসতো।
একটু বাঁচতে বাঁচতে পারে।
সব সার ওষুধের দাম খুব বেশি, সার কিনতে গেলে দাম খালি বেশি।
জি,
বাংলাদেশ ডিএপি কিনতে গেলাম, ধান লাগাবো বলে দাম উনিশশো বিশ টাকা ছিল, যেটা দাম হলো সতেরোশো ছিল, এখন দাম সব সারের দাম বেশি।
উনিশশো বিশ টাকা চেয়েছে, একটু বাড়তি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব বর্তমানে এই এদিকে যে বীজ পেঁয়াজ আছে, বীজ পেঁয়াজের কি অবস্থা। তা বীজ পেঁয়াজ কিন্তু বাজারে দেখতেছি ভালোই আছে, গাছ সহ আছে, এই যে গাছ সহ বীজ পেঁয়াজ। তা এই বীজ পেঁয়াজের বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। এই যে আরেকটা পেঁয়াজ, এটা কার ভাই আপনার? এটার দাম কত উঠেছে?
চোদ্দশো তেরোশো এরকম।
তেরো থেকে চোদ্দশো না?
জি,
তেরো থেকে চোদ্দশো বীজ পেঁয়াজ। তা আপনি কত হলে বিক্রি করবেন?
পনেরোশো টাকা হলে বিক্রি করবো।
পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবেন।
জি।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা কম হয়ে যাচ্ছে না আপনাদের কৃষকের জন্য?
হ্যাঁ, কম হয়ে যাচ্ছে এখন, কিছু তো করার নেই, বাজার তো যাচ্ছেই, বাজার হচ্ছে এটাই।
জি, বাজার হচ্ছে এটা।
তারপর এখন পেঁয়াজের দাম তো কম যাচ্ছে,
জি জি, তা এখন দামটা হচ্ছে অনেকটাই কম না?
অনেকটাই কম।
অনেক কম। তা দর্শক, এই যে এখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে যে গাছ সহ পেঁয়াজ। তা গাছ সহ পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা একটু জানবো। তা দর্শক, যাই হোক, বর্তমানে বড় পেঁয়াজের বাজারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে পেঁয়াজের আমদানিটা অনেকটাই কম। তা এদিকে আরেকটু আমরা দেখানোর চেষ্টা করতেছি, এদিকে এই যে আরো যে পেঁয়াজ এসেছে, এইগুলা হচ্ছে যে বড় পেঁয়াজ। তা এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানব। ভাই, এর দাম কত উঠেছে?
এটা ষোলোশো বিশ টাকা পর্যন্ত কয়েছে।
ষোলোশো বিশ টাকা পর্যন্ত বলেছে। তা আপনি কত হলে বিক্রি করবেন?
আমার তো দুই হাজার হলে ভালো হয়,
দুই হাজার হইলে ভালো হয়, কিন্তু দাম তো দাম তো কম।
খরচ টাকা গেছে না, দাম কম।
জি কাকা,
হেভি তো আমার বাঁচতেই না কথা।
একবার বাঁচতেছেন না।
একবার শেষ আমার ওই এত খরচ, দশ হাজার টাকা দাঁড়া
এ- এখন যদি একটু দাম ভালো থাকে
সারের দাম কমলে বারো একটু মানুষ বাঁচে।
কিনে, দশ হাজার দাঁড়া কিনে যদি এই বাসে আবার পাশে শেষ
সার পাওয়া যায় না, সার
একবারে শেষ।
তারপর
কিনতে হয় তিন হাজার টাকা বস্তা, পনেরোশো টাকা সার
জি জি
তাহলে আবার বাঁচি
চুরি করলে এখন সার খুব পাওয়া যায়।
জি জি জি। তা এখন মেন হচ্ছে আপনার কৃষকরা সার পাচ্ছেন না।
হ্যাঁ। না, সার হয়ে যায় পাই দুই দুই হাজার টাকা তিন হাজার টাকা দিলে বারে বেশি পাওয়া যায়।
জি জি
সব দোকানে যাবেন এক হাজার টাকা করে বৃদ্ধি সারের দাম।
জি জি এক হাজার টাকা বৃদ্ধি।
হ্যাঁ, এক হাজার বাংলা ডিএপি এক হাজার টাকা বৃদ্ধি।
তাহলে আপনারা অবশ্যই ভোক্তা অধিদপ্তরের সাথে যোগাযোগ করবেন, ভোক্তা অধিদপ্তরের সাথে যোগাযোগ করবেন যদি অতিরিক্ত বেশি নেয়, প্রমাণ সহ, প্রমাণ সহ যদি আপনারা না না আপনারা আপনারা একটা জিনিস ভোক্তা অধিদপ্তরের সাথে যোগাযোগ করবেন, তাহলেই সব ঠিক।
কয় যে সার একটা দেশে সার নেই, আপনারা এক পোয়া করে পাবেন। হুম।
ঠিক আছে, তা ধন্যবাদ। তা দর্শক, এইদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে বীজ পেঁয়াজ বেশি। আর এখন আহ এই রসুনের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রসুন, তা রসুনের বাজারের কি অবস্থা সেটা জানিয়ে দেবো। তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে বড় বড় রসুনই আছে, তা বর্তমান দাম কম না বেশি সেটা জানার চেষ্টা করবো। কাকা কেমন আছেন?
এ ভালোই আছে।
তা ভালোই আছেন না? তাই এই রসুন তো আপনি নিয়ে আসছেন, তা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
বিক্রি দুই হাজার বাইশশো করছে,
দুই হাজার বাইশশো বলতেছে, কিন্তু এই দামে তো হচ্ছে না, হচ্ছে
মানে কিছু হচ্ছে না, কিছু করার নেই তো।
কিছুই করার নেই। এখন আপনাদের পাশে তো কেউ নেই, সরকার যদি একটু আপনাদের পাশে থাকতো তাহলে তো ভালো হতো।
এখন তাই খাবে না, উঠে উঠে তো থাকতে যদি না পনেরো ষোলো বেতন, কিছু করার নেই, কারণ ওষুধ কিনতে হবে, তা বাড়ি যেতে হবে।
জি জি, আবার বাড়িতে যাইতে হবে, তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
সমস্যা।
কাকা, তো এই যে এই রসুনটা আপনি আনছেন না, আপনার হচ্ছে এটা, এই যে এই রসুনটা, এটা একটু বড় সাইজের না?
না, আমার
এটা হচ্ছে এটা হচ্ছে এক, এটা হচ্ছে এ গ্রেডের রসুন, এটা হচ্ছে সবচেয়ে বড় রসুন দেখতে পাচ্ছেন।
একের রসুন, এটা একের রসুন,
তা কাকা, এটার দাম কত উঠেছে
আজকে দাম করি নাই।
আজকে? দাম এখনো করে নাই। তা আপনি কত হলে বিক্রি করবেন?
আমি গত বুধবার দিন চারি হাজার বেঁচে গেছিলাম, আজকে আমি তো দাম কেউ বলিনি।
এখনো দাম বলতেছে না। এই যে বাজারের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, ধীরে ধীরে শুধু কমতেই আছে। চায়না রসুন, ইন্ডিয়ান রসুন বন্ধ হয়েছে, চায়না রসুন কি আর আসার দরকার আছে?
না,
কখনো দরকার নেই।
কোনোই তো দরকার নেই। এখন যদি এই রসুনগুলো না আসে সেক্ষেত্রে আপনাদের জন্য একটু ভালো হবে।
ভালো হয় মানে আমরা তো এখন মরতেছি।
জি জি। এখন
দেখেন এই এই রসুনে পাঁচ হাজার বাহান্নশো করে বেচেছি, বুঝলেন?
এখন কত টাকা হলে আপনাদের জন্য পোষায়?
আরে যাক, যে পাঁচ হাজার সাড়ে চারি হাজার,
পাঁচ হাজার সাড়ে চার থাকলে আপনাদের জন্য একটু ভালো হয়, মোটামুটি আপনাদের জন্য পোষায়, তাও কৃষক বাঁচে।
হ্যাঁ হ্যাঁ, তাও কৃষক বাঁচে, বুঝলেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারছেন বর্তমান বাজারে আলু, রসুন, পেঁয়াজের দাম কেমন। আর আলু কত করে যাচ্ছে ভাই বাজারে, খুচরা বাজার কেনেন নাই? হ্যাঁ, পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে যাচ্ছে।
পঁচিশ টাকা যাচ্ছে।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর বর্তমানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আমদানি একটু কম আছে, আমদানি একটু কম রসুনেরও। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।